জলকর মথুরাপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে একটি আইনি সচেতনতা শিবির এবং চারাগাছ বিতরণ করা হলো আজ। নদিয়া জেলা ভীমপুর থানার অন্তর্গত একটি স্বেচ্ছাসেবী সংস্থা জলকর মথুরাপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, যেটি এলাকায় বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি করে থাকে সারা বছর। এই সংস্থার পক্ষ থেকে আজকে একটি আইনি সচেতনতা শিবির এবং চারাগাছ বিতরণ করা হলো। এই আইনি সচেতনতা শিবির শুরু হয় দুপুর তিনটে থেকে এবং চলে সন্ধে ছটা পর্যন্ত। উপস্থিত ছিলেন সিভিল জজ জুনিয়র ডিভিশন অ্যাডিশনাল কোর্টের সুজিত ভট্টাচার্য এবং Krishnanagar legal aid defence council assistant Pramila Kumar. এছাড়া উপস্থিত ছিলেন নদিয়া জেলার মানবাধিকার সংগঠন সিপিডিআর এর বর্ষিয়ান মানবাধিকার কর্মী সীতারাম সিংহ রায় মহাশয়। পাশাপাশি উপস্থিত ছিলেন এই সংস্থার সম্পাদক রাজু মণ্ডল মহাশয়। উপস্থিত ছিলেন এই সংস্থার সভাপতি সহ বিভিন্ন কর্মীরা। প্রথমে আইনি সচেতনতার বিভিন্ন বিষয় তুলে ধরা হয় সাধারণ মানুষের সামনে, বিশেষ করে নারী পাচার থেকে শুরু করে সাইবার ক্রাইম এবং অন্যান্য বিষয়। এই অনুষ্ঠানে এলাকার বিভিন্ন জায়গা থেকে মহিলারা অংশ নেয়। এই অনুষ্ঠানের পাশাপাশি প্রায় পঞ্চাশ জনকে চারাগাছ বিতরণ করা হয় সংস্থার পক্ষ থেকে। পরিবেশে ভারসাম্য বজায় রাখবার জন্য চারাগাছ লাগানোর বিশেষ প্রয়োজন বলে মনে করছেন সংস্থার সম্পাদক, তার জন্যই চারাগাছ দেওয়া হলো বলে জানা যায়। পাশাপাশি এই এলাকায় বৃক্ষরোপণ করা হবে বলে আমরা জানতে পারি। এদিন আদিবাসী নৃত্য অনুষ্ঠান রাখা হয়। এই অনুষ্ঠানে মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। তারা খুশি এই সংস্থার উদ্যোগে, পাশাপাশি এই এলাকার মানুষও যথেষ্ট গুরুত্ব দিচ্ছে এই অনুষ্ঠানকে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে জলকর মথুরাপুরে আমাদের অফিসের প্রাঙ্গণে একটা আইনি সচেতনতা শিবির করা হলো এবং এই প্রোগ্রামে কৃষ্ণনগরের জজ ম্যামরা উপস্থিত ছিলেন এবং এই আইনি সচেতনতা শিবিরের মাধ্যমে বিভিন্ন নারী পাচার এবং বিভিন্নভাবে যে দেশে বিদেশে বিভিন্নভাবে পাচার হচ্ছে এবং আরও আইনি বিষয় সম্পর্কে আলোচনা হলো এবং এই আলোচনার মধ্য মাধ্যম দিয়ে আমরা একটা সাধারণ মানুষকে একটা সচেতন বার্তা তুলে ধরলাম এবং এর পাশাপাশি আমরা আমাদের এখানে যে সমস্ত মহিলারা ছিলেন তাদেরকে আমরা চারা গাছ বিতরণ করলাম। প্রায় পঞ্চাশ জনকে চারা গাছ দেওয়া হয়েছে এবং এই চারা গাছ খুবই প্রয়োজন, আমাদের আবহাওয়া এবং ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, তার জন্য চারা গাছটা একটা খুবই গুরুত্বপূর্ণ। আমার নাম রাজু মণ্ডল, সম্পাদক, জলকর মথুরাপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।